করতে পারেন, তাহলে তো আপনার সিস্টেম লস কমে আছে। কেন এই কাজগুলি করা যাবে না? এই কাজগুলি করা কি অসম্ভব, নাকি এই কাজগুলি করা অন্যায়? আমি তো বলি এই কাজগুলি করা খুবই ন্যায়সঙ্গত। এবং আমি আবার বলি যে এই কাজগুলি করা অবশ্যই সম্ভব, কারণ অ্যাটলিস্ট পাবলিকলি কেউ এই কাজে বাধা দিতে পারবে না, গোপনে বাধা দিতে পারবে। যে 10 লাখ টাকা ঘুষ খাইছে, তার থেকে 2 লাখ টাকা নিয়ে বিরোধিতা করবে, কিন্তু পাবলিকলি করতে পারবে না। এই প্রতিষ্ঠানটাকে যদি বাঁচাতে হয়, তাহলে এর কোনো বিকল্প নেই। যারা দুর্নীতি অনাচার করে তাদেরকে প্রতিহত করুন। যারা অযোগ্য এবং যারা দায়িত্ব পালন অবহেলা করে তাদের হাত থেকে এই প্রতিষ্ঠানকে মুক্ত করুন। আর না হলে এই প্রতিষ্ঠান তার আগের মর্যাদায় কখনো ফিরে যেতে পারবে না। আমাদের এখানে সভাপতি সাহেব তার বক্তব্য বলেছেন যে আমাদের এখন এটা নাই, এটা নাই, এটা নাই, এটা নাই। কি করে থাকবে? যে সংসারে দুর্নীতি অনাচার থাকে, সংসারের যারা কর্তা, সংসারে তারা যদি জুয়া খেলে, সংসারে যেসব ছেলে মেয়ে তারা যদি বাজে খরচ করে, ওই সংসারে উন্নতি হয় কখনো? ওই সংসারের সামর্থ্য থাকে যে উন্নয়নের জন্য কোনো খরচ করবে? আজকে যদি আপনার সিস্টেম লস কমায় নিয়ে আসতে পারেন, আপনি যদি দুর্নীতি অনাচার বন্ধ করতে পারেন, তিতাসের যে তহবিল হবে, ওই তহবিল দিয়ে আপনি যা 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 প্রতিষ্ঠান পাওয়া যায় না, সেগুলো তো পাবেন আপনারা। আমি তো বলি যে প্রতিষ্ঠানের সংখ্যাগরিষ্ঠ মানুষ সৎ, এই সংখ্যাগরিষ্ঠ মানুষ ঐক্যবদ্ধ হন। ওই সংখ্যালঘিষ্ঠ দুর্নীতিগ্রস্ত, ওই সংখ্যালঘিষ্ঠ অনাচারকারী, ওই সংখ্যালঘিষ্ঠ অযোগ্য এবং অবহেলাকারীদেরকে আপনারা প্রতিহত করুন। তাহলে সংখ্যাগরিষ্ঠের স্বার্থ রক্ষা হবে এবং এই প্রতিষ্ঠানের মর্যাদা রক্ষা হবে। আমি বিশ্বাস করি আপনারা পারবেন। প্রিয় বন্ধুগণ, দেশের স্বার্থে, প্রতিষ্ঠানের স্বার্থে এবং সর্বোপরি নিজের স্বার্থে এটা আপনাদের দরকার করা। না করতে পারলে হবে না। আমি যারা এখানে সংগঠন করে, একটু আগে শিমুল বিশ্বাস সাহেব বলেছেন যে আপনাদের মধ্যে কিছু অন্তর্কলহ আছে।